এই হচ্ছে আমাদের পার্বত্য জেলার সৌন্দর্য। তো আমরা এখন থানচি থেকে ডিম পাহাড় যাচ্ছি। প্রথম চেকপোস্টটা পার হইলাম, এখন সামনে আর একটা চেকপোস্ট আছে, দেখি কি অবস্থা হয় সামনে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরোটাই মেঘ। মানে 5 মিনিট আগে বৃষ্টি হলে আবার বৃষ্টি নাই হয়ে যাচ্ছে, বিষয়টা ঠিক এরকম প্রচণ্ড গতিতে।